সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই মন্দির, যে মন্দিরের কথা আমি তোমাদের সামনে আজ তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছি আজ নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি উত্তর দিনাজপুর জেলার অপর আরেকটি মন্দিরের সন্ধান বা মন্দিরের খোঁজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। উত্তর দিনাজপুর, এখানে রয়েছে সুলতানি আমলের স্মৃতি বিজড়িত বিন্দোল গ্রাম। সুলতানি আমলে বিন্দোল বাংলাদেশের ভাতুরিয়ার জমিদার গণেশ নারায়ণের অধীনে ছিল। আর এখানেই রয়েছে মা ভৈরবীর মন্দির। লুপ্তপ্রায় কাঁচ নদীর তীরে এই মন্দিরটি অবস্থিত। গণেশ নারায়ণ শিবভক্ত ছিলেন, তার উদ্যোগেই ভৈরবী মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দিরে দশম শতকের কালো পাথরের কারুকার্য খচিত মা একটি মূর্তি রয়েছে। মূল মূর্তিটি এলাকায় মাতর্দ ভৈরবের মূর্তি বলে পরিচিত। মূর্তিটির উচ্চতা সাড়ে তিন ফুট, দশ ভুজ বিশিষ্ট। কথিত আছে কোনো এক সাধিকা মন্দিরে ভৈরবের পুজো দিতেন। স্থানীয়রা তাকে ভৈরবী নামে ডাকত। তার নামেই ভৈরবী মন্দিরের পরিচিতি লাভ করে। ভক্তদের থেকে বিপদ আপদের কথা সাধিকা তার সাধনার ক্ষমতা বলে আগেই জানিয়ে দিতেন এবং মানুষজনকে বিপদমুক্ত করতেন। মন্দিরটি হেরিটেজ তকমা পেয়েছে। হেরিটেজ তকমা মিললেও মন্দিরটি কিন্তু রয়েছে বহু অযত্নে, বহু অবহেলায়। না রয়েছে এখানে কোনো রকম যত্ন, না রয়েছে কোনো রকম রক্ষণাবেক্ষণ। দীর্ঘদিন ধরেই পড়ে রয়েছে এরকম অবহেলার মধ্যে এই মন্দিরটি। দু হাজার বারো সালে এই ভৈরবী মন্দিরটি রাজ্যের প্রত্নতত্ত্ব ও সংগ্রহালয় বিভাগ সংস্কার করে। রাজ্যের পর্যটন দপ্তরের উদ্যোগে এখানে তৈরি হয় বিশ্রামাগার, শৌচালয়। কিন্তু বর্তমানে এই মন্দিরটি উত্তর দিনাজপুর জেলার এবং উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ পর্যটন। শুধুমাত্র এই দুটো জিনিস দিয়ে এই মন্দিরের উন্নয়ন সম্ভব নয়। এই মন্দিরটিকে যদি কোনো রকম রক্ষণাবেক্ষণ না করা যায় তাহলে এটি কিন্তু আমাদের মধ্যে থেকে হারিয়ে যাবে। মন্দিরটি দক্ষিণমুখী একচূড়া মন্দির। বিভিন্ন আকারের ইট, পাথর, চুন, সুরকি দিয়ে গড়া হয়েছিল এই মন্দিরটি। মন্দিরে কেবল একটি ছোট দরজা রয়েছে। একসময় দেওয়ালের পোড়ামাটির কারুকার্য খচিত থাকত এই মন্দিরের। পশ্চিম দেওয়ালের চিরাগ ও গম্বুজাকৃতি চূড়া মুঘল স্থাপত্যের পরিচয় বহন করে। মন্দিরের উত্তর পূর্ব কোণে রয়েছে সুড়ঙ্গ। পুজোর সময় ওই সুড়ঙ্গে এক সময় বেলপাতা এবং ফুল ফেলা হতো। সেই ফুল ও বেলপাতা মন্দির থেকে চারশো মিটার দূরে তালদিঘিতে ভেসে উঠত। যদিও বা কালের নিয়মে এসব এখন বিলীন হয়ে গেছে। প্রতি বছর শ্রাবণী পূর্ণিমায় মন্দিরে বিশেষ পুজো হয়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মালদহের ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকাকালীন এই মন্দির চত্বরে ঘুরতে আসতেন।
এই মন্দিরটি Raiganj শহর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম বিন্দোল, এই গ্রামেই অবস্থিত রয়েছে। বিন নামে এক জাতির বা এক জনজাতির নাম থেকেই এই অঞ্চলের নাম হয়েছিল বিন্দোল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন, যাতে এই ভিডিওটি সকলের কাছে পৌঁছায় এবং এই মন্দিরটি যাতে রক্ষণাবেক্ষণের একটা সুযোগ পায়। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান তোমার কাছে যায় আর তোমরা যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে পাও। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের একটা মূল্যবান কমেন্ট কিন্তু আমার জন্য অনেকটাই জরুরি। তো যাই হোক, চললাম আজকের মতন। দেখা হচ্ছে নতুন কোনো মন্দিরের সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। মন্দিরটির দেওয়াল এবং নানা রকমের কারুকার্য আমি ভিডিও শেষে তোমাদের দেখাচ্ছি, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো। এবং এই শেষে মা ভৈরবীর মূর্তিটাও তোমাদের আমি দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু নজর রাখবে।